এবং তারা যখনই কনফিডেন্স ফেরত পাবে, আমরা সেখান থেকে চলে আসবো ইনশাআল্লাহ।
senaprodhan বারবার বলে আসছে, কিছুটা সময়ের মধ্যে senabahini ব্যারাকে ফিরবে।
ওনারা আবার আরেক কাজ করছেন, সেটা ঠিক হবে না।
গেল বছরের সেপ্টেম্বর মাসে যখন সেনাবাহিনীকে আনুষ্ঠানিকভাবে বিচারিক ক্ষমতা দেওয়া হয়েছিল, তখন সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল যে 3 থেকে 6 মাসের মধ্যে পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসলে সেনাবাহিনীকে ব্যারাকে ফিরে নেওয়া হবে। কিন্তু বাস্তবতা হচ্ছে একেবারে ভিন্ন। এক বছর পরে এসেও দেশের বিভিন্ন স্থানে এখনও মব সহ নানান বিশৃঙ্খলা সংঘটিত হতে দেখা যাচ্ছে। অন্যদিকে পুলিশ বাহিনীও পুরোপুরিভাবে ঘুরে দাঁড়াতে পারেনি। এমন অবস্থায় নির্বাচনের আগে সেনাবাহিনীকে cantonment এ ফিরিয়ে নেওয়া সম্ভব হচ্ছে না বলে জানাচ্ছেন কর্মকর্তারা। বিবিসি বাংলার একটি প্রতিবেদনে বলা হচ্ছে, মাঠে থাকা সেনাবাহিনীদের মধ্যে নির্দেশনা নিয়ে বড় ঘাটতি রয়েছে। উচ্চমহল থেকে সঠিক নির্দেশনা পাচ্ছে না তারা। কিন্তু মাঠে রাখা হলে দায়িত্ব পালনের ক্ষেত্রে তাদের যে পরিষ্কার নির্দেশনার ঘাটতির কথা বলা হচ্ছে, সেটির দায় কার? senabahini নাকি সরকারের? সরকার এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বক্তব্যের এমন ফারাকের কারণেও নানান ষড়যন্ত্র তত্ত্ব ডালপালা মেলছে এবং সাধারণ মানুষ বিভ্রান্ত হচ্ছে বলে মনে করেন বিশ্লেষকরা। দেশের আইন শৃঙ্খলা কিভাবে রক্ষা করা হবে, মব কিংবা রাজনৈতিক দল বা বিভিন্ন গোষ্ঠীর প্রতিবাদ, বিক্ষোভ কিভাবে নিয়ন্ত্রণ করা হবে সে সম্পর্কে অন্তর্বর্তী সরকারের স্বচ্ছ এবং সুস্পষ্ট কোনো অবস্থান নেই। এমন অবস্থায় দেশে বাড়ছে অস্থিরতা।